একজন কৃষক তার জমিতে কাজ করতে করতে ক্লান্ত হয়ে পড়েছিল। সে তার জমির পাশেই বসে ছায়ায় বিশ্রাম নিচ্ছিল। হঠাৎ সে দেখতে পেল একটি সাপ তার দিকেই আসছে। সে তখন দৌড়ে পালানোর চেষ্টা করছিল। কৃষক কিছু দূর গিয়ে হাঁপাতে লাগলো। কৃষক বেশ কিছুটা এগিয়ে দেখতে পেল এভাবে দৌড়ে লাভ নেই, কারণ সাপটা তার থেকে দ্রুত গতিতে তার দিকে এগিয়ে আসছে। চাষি হঠাৎ লক্ষ্য করলো সাপটি কোনো সাধারণ সাপ নয়, সে ছিল নাগিন কন্যা। সাপটি হঠাৎ চাষির দিকে এগিয়ে এলো। সাপটিকে কাছে আসতে দেখে চাষি ভাবলো, এভাবে দৌড়ে পালানো যাবে না, বরং কিছু একটা দিয়ে সাপটির মোকাবেলা করা উচিত। সাপটিকে দেখে চাষি হাতের কাছে একটি লাঠি পেল। সেই লাঠি দিয়ে হঠাৎই সাপটাকে আঘাত করতে যাওয়াতেই সাপটা হঠাৎ বলে উঠল। নাগিনী হঠাৎ বলে উঠল, আমায় মেরো না, আমি তোমায় কাল অনেক স্বর্ণ মুদ্রা দেব। সাপটি হঠাৎ বলে উঠল। নাগিনী হঠাৎ বলল, কাল তুমি ঠিক এই জায়গায় এই সময় চলে এসো, আমি তোমায় একটি জায়গায় নিয়ে যাব যেখানে থাকলে তুমি অনেক স্বর্ণমুদ্রা পেতে পারো। টি নাগিনীর কথা মেনে নিল, তার হাতের লাঠি ফেলে দিল ও তার বাড়ির দিকে রওনা দিল। পরের দিন সকালবেলা
পরের দিন সকালে চাষি ও নাগিন মিলে সেই জঙ্গলের দিকে রওনা দিল।
তারা দুজনে মিলে ওই জায়গায় চলে গেল যেখানে অনেক স্বর্ণমুদ্রা ছিল। তিনি তার কথা মতো লোকটিকে একটি স্বর্ণমুদ্রা দিয়ে দিল। চাষি নাগিনীকে ধন্যবাদ জানালো এবং বলল, তুমি আমার অনেক উপকার করলে, আজ থেকে আমরা দুজন বন্ধু। গল্প থেকে আমরা এটা শিখতে পেলাম যে ভয় পেয়ে কোনো বিপদ থেকেই পিছিয়ে না গিয়ে বরং ভয়কে জয় করে সেই বিপদের মোকাবেলা করাটাই বুদ্ধিমানের কাজ।